এই দেখো বন্ধুরা, এত যন্ত্রণা বেড়েছে, আমি যন্ত্রণায় থাকতে পারছি না, কথা বলতে পারছি না, জ্বর এসে গেছে যন্ত্রণায়। দেখো কি অবস্থা, আমার গালের অবস্থা দেখো, দেখো কত ফুলেছে, দেখো। কথাই বলতে পারছি না তোমাদের সাথে যে আমি কথা বলবো, ভয়েস দেবো, কথা বলতে পারছি না, এত যন্ত্রণা বেড়েছে, কিছু খেতেও পারছি না, ওষুধও খেতে পারিনি, খাবার না খেয়ে তো ওষুধ খেতে পারবো না, আর যন্ত্রণা যদি না কমে আমি কি করে খাবো বন্ধুরা? আমি কাজ করতে যেতে পারছি না, যন্ত্রণাতে মরে যাচ্ছি আমি। ঠাকুরকে একটু আমাকে দেখে না, সন্তোষী মাকে একটু মুখ তুলে দেখাতে পারছে না আমার দিকে, এত যন্ত্রণা করছে। মেয়েটা একা একা কী করবে কিছুই বুঝতে পারছি না বন্ধুরা, খুব যন্ত্রণা হচ্ছে। মেয়ে বলছে মা ওষুধ না খেলে তো কিছু ঘর রাখা যাবে না। আর পাশের বাড়ির কাজ হচ্ছে, এখন বাজে বন্ধুরা একটা চল্লিশ দুপুর, আর পাশে এখানে কাজ হচ্ছে, মিস্ত্রিরা খুব আওয়াজ হচ্ছে, জানি না তোমরা কতটা কি শুনতে পাচ্ছ, বুঝতে পারছি না। আর আমার যন্ত্রণা তো আমি কথাও বলতে পারছি না জোরে যে তোমাদেরকে বলবো। এই দেখো, এটা গলায় পেঁচিয়ে রেখেছি, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। আর মশাও তো এমনি হয়েছে, কি মশা রে। এইভাবে বন্ধুরা কয়দিন চলবে বলো তো? এইভাবে কয়দিন চলবে? আমি কথা বলতে না পারলে কাজ কি করে করতে যাব? কাজ না করলে আমি লোন কোথার থেকে চালাবো? সপ্তাহে আমার অবস্থা একদম ভালো না, আমি ডাক্তারও দেখাতে পারছি না, ওদিকে মা বাবারও এই অবস্থা, আমি কিছু করতে পারছি না বন্ধুরা। কি করব তোমরাই বলো, আমি কি করতে পারি? এই গাল ধরে এরকম বসে থাকতে হচ্ছে যন্ত্রণাতে। আর ভিডিও করব বন্ধুরা, ভিডিও করতে পারছি না, মেয়েটা তো পারে না। এদিকে আমার ভিডিও তো দিতেই হবে, নাহলে আমার চ্যানেলটা ডাউন হয়ে যাবে, ডেইলি ব্লগ চ্যানেল। অসুস্থ থাকলে আমি ভিডিও কিভাবে দেবো বলো? কোনো কাজ করতে পারছি না, তো ভিডিও কী করে করব। মেয়ে দেখো, মেয়ে চানটা করিয়ে মাথাটা মুছে ঢাকা দিয়ে দিয়েছে, চান করিয়ে বলতে গা ধুয়ে মাথা মুছে দিয়েছে, একদম অল্প জল গায়ে ঢেলেছে, কারণ আমার জ্বর এসছে আর যন্ত্রণাতে আমার গাল ফুলে কি অবস্থা দেখো তোমরা।
তো দেখো বন্ধুরা, তোমাদেরকে আজকে সারাদিনের সকালবেলা যে গলা ব্যথা, এই যে এত যন্ত্রণা, আমি সারা দুপুর একটু উঠতে পারিনি, কিছু করতে পারিনি জানো তো বন্ধুরা। একটু মানে যে ওষুধটা যে খাবো, অনেক কষ্ট করে ওষুধটা গিলে চামচে গুলে তারপর খেয়েছি ট্যাবলেটটা, আর এত তিতো, আসলে আমার দাঁতে এত যন্ত্রণা হচ্ছে আমি না খেতেই পারছি না, আমি কী করে খাবো বলো। আর তারপরে আমার মেয়েটা, কী হয়েছে বাবা? আর এই মেয়েটা আর আমার ভালো লাগে না, মেয়েটা আর পড়তে পারছে না, আমার এত শরীর খারাপ হলে মেয়েটাও কষ্ট পাচ্ছে।
জ্বর কমেনি,
না বাবা জ্বর কমেনি, কী করব। আর দাদু দিদা আসবে কি করে, দিদা আসতে পারেনি, মেয়ে যে একটু পর পর আসছে।
ওষুধ খাও। দিদাকে ফোন করবো আবার।
দিদাকে ফোন করবে, ফোন করে কী হবে, দিদা আসতে পারবে না। আর আমার শরীর আস্তে আস্তে বন্ধুরা এত খারাপ হয়ে যাচ্ছে, কি করব কিছুই বুঝতে পারছি না। সন্ধ্যা দেওয়া হয়েছে, মেয়ে সন্ধ্যা দিয়েছে, দেখো আজকে বৃহস্পতিবার ছিল, মেয়ে পুজো দিয়েছে যা পেরেছে তাই, আমি তো কিছু করতে পারিনি।
জ্বরটা তো কমছে না, দেখতে হবে কত জ্বর আছে।
জ্বরটা আবার আসছে, জ্বর আসছে আর জ্বর যাচ্ছে।
তখন তো একটু কম ছিল দুপুরবেলা।
আর তারপরে মেয়েটার কি হবে আমি এই টেনশানে।
জল ভর্তি দিয়ে দেবো একটু পরে।
তারপরে ওষুধ, জ্বরের ওষুধটাও খেয়েছি, কিন্তু জ্বরটা আবার এসছে, জ্বর কমছে না। আর এত শরীরে ব্যথা যন্ত্রণা যদি থাকে, জ্বর কী করে কমবে? আর আমার মেয়েটা কত কষ্ট পাচ্ছে আমার জন্যে। আজকে আমি যদি একটু সুস্থ থাকতাম তাহলে মেয়েটা পড়তে পারতো। মেয়েটা যদি পড়তে না পারে পারে বন্ধুরা কী করবে? আর কটা দিন বাকি আছে, আমি যদি কাজে না বেরোতে পারি তাহলে কী করে মেয়েকে পড়াবো, কী করে বই খাতা কিনে দেবো? ওর পেন নেই একটাও বলছে, কয়েকদিন ধরে আমি আনতেই পারছি না।
তুমি আগে সুস্থ হও তারপর বলবো।
আর আমি যদি সুস্থ না হতে পারি ও পড়বে কী করে? ও আমাকে বলছে, কিন্তু আমি যে সুস্থ হবো আমি তো মনে হয় না সুস্থ হবো, আমার গলার এই অবস্থা কিছুতেই এটা কিছুতেই করছে না। ডাক্তাররাও ওষুধ দিয়েছে, কিন্তু গলার তো ঠিক মতন ডাক্তার দেখাতে পারছি না। আমাকে বলেছিল তিন দিন পর পর ওষুধ এনে খেতে, আমি তো সেটা খেতেও পারছি না টাকার জন্যে। কাজ করতে না পারলে বন্ধুরা টাকা কোথায় পাবো?
ওই ওষুধটা খেয়ে কমছিল তোমার।
আর টনসিলটা এতটা বেড়ে গেছে, আর ওটা টনসিল ইনফেকশান হয়ে গেছে, এখন ওটা কী যে হবে কিছুই বুঝতে পারছি না। আমি যদি সবসময় একটাই টেনশান হচ্ছে, আজকে আমার যদি কিছু হয়ে যায় আমার মেয়েটার কী হবে, মেয়েটা কী করে পড়াশোনা করবে, মেয়েটা পড়তে পারছে না।
হুম, কিছু হবে না।
মেয়েটা একটা
হুম, কিচ্ছু হবে না, ভাই আছে না, দেখে রাখবে।
ভাই, মানে ওর ওই যে গোপাল ভাই আছে তাই বলছে, ও তো গোপালকে ভালোবাসে, আমাদের ঘরে যে কৃষ্ণ আছে গোপাল, তার কথা বলছে।
কিচ্ছু হবে না।
কিন্তু আমার যে কষ্টটা হচ্ছে আমি তো কিছু বলতেও পারছি না বন্ধুরা। কেন বাচ্চা মানুষ ও কী করবে? আর ও যদি সংসারে কাজ করে পড়বে কখন? পড়তেও পারছে না। তার মধ্যে দুটো বই কেনা আছে, পেপার বাকি আছে, আর আমি মক টেস্ট পেপারগুলো নেওয়া হয়নি, এই মাসে নিতে হবে। কী করে নেব, কী করে ওকে পড়াবো, এই টেনশানে আমি আরোই অসুস্থ হয়ে যাচ্ছি।
মনে জোর রাখছি। তোমরা আমাকে কমেন্ট করছো ঠিকই বন্ধুরা, আমি তোমাদের একটা কমেন্টের জন্যে আমি বসে থাকি, দেখি তোমাদের কমেন্টগুলো যে তোমরা আমাকে এত সাপোর্ট করছো। একটু সাপোর্ট করো বন্ধুরা আমাকে, যাতে আমি একটা এখান থেকে একটু আর্নিং হতো, তাহলে আমি একটু ডাক্তার দেখাতে পারতাম, মেয়েটাকে একটু পড়াতে পারতাম। আজকে আমার মেয়েটার এতটা এগিয়ে নিয়ে এসে যদি পড়তেই না পারে তাহলে আমি কি করে কি করব, কোথায় আমি কি করে আনবো? অনেকে তোমরা বলছো ডাক হোমিওপ্যাথি দেখাতে, হোমিওপ্যাথি আমি এর আগে একবার দেখিয়েছি, অনেক বেড়ে গেছে, তো আমি হোমিওপ্যাথি আর দেখাতে চাই না।
মেশোর কথা মনে নেই? হোমিওপ্যাথি দেখিয়ে বেড়ে গেছিল।
আর আমার এক জামাইবাবু হোমিওপ্যাথি দেখিয়ে তার ব্রেন টিউম তার টিউমার হয়েছিল, এই যে এই জায়গাটায় টিউমার হয়েছিল, এরকম মানে ফুলে গেছিলো পুরো, ভেলোরে নিয়ে গেছিলো। জামাইবাবু মারা গেছে এক বছর আগে, মানে এক বছর না, এই দু বছর তিন বছর হয়েছে, আমার এটা হওয়ার এক বছর আগে আর কি, চার বছর হয়েছে।
চার বছর হয়েছে মেশো মারা গেছে।
তারও এরকম টিউমার বাস্ট হয়ে ক্যান্সার হয়ে গেছিলো, তো মারা গেছে, লাস্টে আর বাঁচানো যায়নি। আর আমারও সেই একই টনসিল ইনফেকশান, প্রথম থেকে ধরা পড়েনি, আর এখনও ঠিক মতন ধরা পড়ছে না। রিপোর্ট করতে দিয়েছে, অনেক ব্লাড টেস্ট, অনেক রিপোর্ট করেছি, যা যা রিপোর্ট আছে কিছু তোমাদের দেখিয়েছি, যারা আমার আগের ভিডিও আছে তারা দেখ, আগে যারা আমার পুরনো বন্ধু আছো দেখতে পাবে, যারা নতুন এসছো নতুন বন্ধু তারা তো জানো না, আমার আগের ভিডিও দেখো তাহলে বুঝতে পারবে। ওখানেও আমি অনেক রিপোর্ট দিয়েছি, আর এখন যে টেস্টগুলো দিয়েছে আমি ওগুলো করতে পারিনি টাকার জন্যে। আর কতটা ফুলে গেছে সেটা তোমরা বুঝতেই পারছো, একদম পুরো এই সাইডটা আর এই সাইডটা ফুলে গেছে।
টেস্টটা করতে হবে, অনেকদিন হয়ে গেছে মনে
তিনটে ব্লাড টেস্ট করে আমাকে রিপোর্ট নিয়ে যাওয়ার কথা, আমি সেটা যেতে পারছি না। তো এটার জন্য আমি কী করবো, আমি যদি ডাক্তারই দেখাতে না পারি, ওদিকে মা বাবার ওই অবস্থা। আমার এক দাদাভাই কমেন্ট করেছো, নামটা তো মনে থাকে না আমার সবসময়, ইন্দ্র দাস, তোমার নামটা আমি নিলাম।
ইন্দ্র দাস।
আর আমি তুমিই বললাম, তুমি কেন বলি বলো তো, তোমাদেরকে আমি খুব নিজের ভাবি, একদম নিজেরই মনে করি, এই জন্য তুমি বলি, আমি আপনি বলতে ভালো লাগে না, পর পর লাগে আমার কাছে, তাই আমি তুমি বলি। তো আমি তাকে বলছি ওই দাদাভাইকে, তোমরা যে আমাকে এত ভালোবাসো, আমার কষ্টটা বুঝতে পেরেছো, কিন্তু হ্যাঁ আমার কষ্টটা আমার হাজব্যান্ড বুঝলো না, আর এখনও বোঝে না। তাহলে বুঝলে তাহলে একবার না একবার ঠিক আসতো দেখতে। কেন জানে আমার ভিডিও, আমি ভিডিও করি, আগে জানতো না, এখন জেনে গেছে সবাই যে আমি ভিডিও করি, আমার চ্যানেল আছে। কিন্তু কি বলতো বন্ধুরা, অনেকে পছন্দ করে না, আমার শ্বশুরবাড়িতে আমি লুকিয়ে করতাম আগে, এখন সেটা সবাই জানে, কিন্তু জানলেও এই নিয়ে অনেক ঝামেলা হয়, এই জন্য সব কিছু তো সবসময় বলা যায় না। আর এই জন্যে আমার হাজব্যান্ড নেই বলবো না, আছে, কিন্তু আমার হাজব্যান্ড আমাদের সাথে থাকে না বন্ধুরা, আর আমাদের কিচ্ছু দেয় না, কোনো টাকা পয়সা কিছু দেয় না। আমি আমার মেয়েকে নিয়েই থাকি, এই মেয়েই আমার জীবনে সব, আর মেয়েকে নিয়েই আমি এতগুলো বছর রয়েছি, খালি মেয়ের পড়ানোর জন্যে।
আজকে আমার মেয়েটা এই সেই ছ মাস বয়স থেকে আজকে আমি মেয়েটাকে ছ মাসে হয়েছে, আমার মেয়ে ছ মাসে হয়েছিল, সেই থেকে আজকে আমি আমার মেয়েকে নিয়ে এত দূরে যে এই অবধি নিয়ে এসেছি, এখনও আমি আর পারছি না। আমি নিজেই ক্লান্ত হয়ে গেছি, কেন আমি নিজে সুস্থ না হলে, এই যে সকালে তো এমন অবস্থা হয়েছিল মনে হচ্ছে আমি এক্ষুনি মনে হয় মরে যাবো, এমন অবস্থা হয়েছিল, কথাই বলতে পারছিলাম না বন্ধুরা। আর এখন সন্ধ্যাবেলায় আর দুটো ওষুধ খেয়েছি, খেয়ে আর ওষুধগুলো তো কিনতে টাকা লাগে। আর আমি হোমিওপ্যাথি এই কারণেই দেখাবো না, কেন আমার বাড়িতে এরকম একজন মারা গেছে এই হোমিওপ্যাথি দেখে, আর আমারও দেখে আমার ওই যে পেটে টিউমারের ওই অবস্থা হয়েছিল, তার জন্য আমি আর হোমিওপ্যাথি দেখাতে চাই না। আমি এখন এই অ্যালোপ্যাথি যে ডাক্তার দেখাচ্ছি, শুধু টাকার জন্য যেতে পারছি না, কিন্তু ডাক্তার ভালো। আর এই গলার জন্যে অনেক ডাক্তার দেখিয়েছি, কিন্তু কোনো কিছুই ধরা পড়েনি, শুধু বলেছে ইনফেকশান হয়ে গেছে, অপারেশন করতে হবে। এটা করতে গেলেও তো অনেক টাকা লাগে বন্ধুরা বলো, সেই জন্য আমি করতে পারিনি। তো তোমাদের এটাই আর কি বলার ছিল, তোমরা শুধু আমাকে একটু আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো, আমাকে একটা করে লাইক দিও বন্ধুরা। আর তোমাদের যারা আছে তাদেরকে একটু শেয়ার করো ভিডিওটা, যেন সবাই দেখে। একটা অসুস্থ মা আজকে যদি আমি আমার টাকার অভাবে যদি আমি মরেও যাই, আমার মেয়েটার কী হবে? মেয়েটার কষ্ট, মেয়েটার দেখেই আমার এত কষ্ট হয় যে আমার মেয়েটার জন্য যদি আমি কিছু করতেই না পারি, তাহলে আমার বেঁচে থাকার কী দরকার? আর মরে যাব, মরে গেলেও তো মেয়েটার কেউ দেখার নেই। আর আমার মেয়ে ও কষ্ট পাচ্ছে, বাচ্চা মানুষ তো, ওর সাথে কিছু বলতেও পারি না, ও কষ্ট পায় এই জন্য কিছু বলতেও পারি না। আর আমারও ওকে এইভাবে দেখতেও পাচ্ছি না, পড়তে পারছি না, বসে থাকছে কোনো রকম। আজকে আলু সিদ্ধ ভাত, আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ, ডাল সিদ্ধ করেছিস না সোনা? আসলে আমি খাইনি আজকে, আমার শরীর খুবই খারাপ। আর জ্বরটা আসাতে না বন্ধুরা শরীরটা আরও খারাপ হয়ে গেছে। তো জ্বর বারবার জ্বর আসছে, এটার জন্যই বলেছিল ব্লাড টেস্ট করতে যে কি অবস্থায় আছে, ওটা কি অবস্থায় আছে, কিন্তু সেটা তো করতে পারছি না। ব্লাড টেস্ট করতে গেলে অনেকগুলো টাকার দরকার, ওই ডাক্তারের কাছে যেতে গেলে আমার পাঁচ হাজার টাকার দরকার, এখন চার পাঁচ হাজার টাকা লাগবে ওই ডাক্তারকে দেখাতে গেলে, তো সেটা নেই। তারপরে সপ্তাহে আমার লোন দিতে হয়, লোনগুলো তো আমাকে চালাতে হচ্ছে। এবার আমি কাজ না করতে পারলে মালিকের থেকে অনেকগুলো টাকা ধার নিয়েছি, সেলাই যেখানে করতাম, আর এখন তো যেতে পারছি না, না করেছি, কিন্তু মালিক আর কত দেবে, চাইলেই তো দেয় না, না কাজ করতাম দেখে দিত। এখন যদি আমি কাজে না বেরোতে পারি তাহলে আমাকে কি দেবে? আর আমাকে লোন তো চালাতেই হবে, দু বছরের লোন অনেক টাকা, মেয়েকে ভর্তি করেছিলাম সেই টাকা। তো বন্ধুরা আমার কষ্ট খুবই হচ্ছে, আমি আর কথা বলতে পারছি না। আর তোমাদের যে সকালে বলবো গুড মর্নিং সেটাও বলা হয়নি। আর এখন বাজে সাতটা দশ, সন্ধ্যাবেলা হয়েছে এখন, তো শুভ সন্ধ্যা বলে দিলাম, আর কিছু কি কথা বলতে এত কষ্ট হচ্ছে, আমি নিঃশ্বাস নিতে পারছি না, দম নিতে পারছি না, আমার শ্বাসকষ্ট হচ্ছে। এই শ্বাসকষ্টটা ছিল না, এই ইদানিং দেখছি কয়েকদিন ধরে শ্বাসকষ্ট হচ্ছে আর আমার গলার ভয়েসটা পুরো পাল্টে যাচ্ছে আস্তে আস্তে। আর প্রথম প্রথম জানো তো বন্ধুরা, যখন আর কি আমি কাশতাম একটু ব্লিডিং হতো প্রথম প্রথম, কিন্তু আমি না তখন এতটা কেয়ার করিনি, নিজের জন্য কেয়ার করিনি যখন ব্লিডিংটা হতো গলা দিয়ে। আর না দেখিয়ে আজকে এই অবস্থায় হয়েছে, এতটা বাড়াবাড়ি হয়েছে। আর এখন তো কিছু করার নেই, আর ডাক্তার বলেছে ডাক্তার দেখাতে হবে, এটা আর কিছু করা যাবে না। তো আমি কি করব বলো? আর গলায় হলে কী অবস্থা তোমরা জানো, কিছু খাওয়া যায় না, কিছু গিলতে পারছি না, তাহলে আমি ওষুধটা কী করে খাবো বলো? আর এমনকি নিঃশ্বাস নিচ্ছি তাও আমার কষ্ট হচ্ছে, কথা বলতে পারছি না। তোমাদেরকে এই বলবো দেখে অনেক কষ্ট করে, যেহেতু তোমরা আমার ফ্যামিলি, আমার বন্ধু, তোমরা সবাই আমার নিজের লোক, তোমরা ছাড়া তো কেউ নেই, আমাদের দুজনের এই একমাত্র তোমরাই আছো। তো বন্ধুরা তোমরা একটু বেশি বেশি সাপোর্ট করো আমাকে, আর একটু বেশি বেশি করে শেয়ার করো আমার ভিডিওটা, যেন সবাই দেখে, দেখে যদি কিছু আমাদের জন্য একটু যদি দয়া হয়, একটু কষ্ট হয় তাদের, তোমাদের ঘরের মেয়ে হিসাবে, একজনের বোন দিদিভাই হিসাবে একটু সাপোর্ট করো। আর একটা করে লাইক দিও বন্ধুরা, আর আমাকে একটু কমেন্ট করো যে কি করলে কি করা যায়। আমার কিন্তু গলা দিয়ে তিন চারবার ব্লিডিং হয়েছে কাশির সাথে সাথে, কিন্তু জানি না, সেটা ডাক্তারকে বলেছিলাম, ডাক্তার বলছে এখানে দেখাতে পারবো না, অন্য জায়গায় অনেকগুলো টেস্ট করে অন্য ডাক্তার দেখাও। তো আমি টাকার জন্য আমি যেতে পারিনি, এই তো দু বছর হয়ে গেল। আবার এক ডাক্তার দেখালাম, তার নাম পি বিশ্বাস, সেই ডাক্তারকে দেখাচ্ছি, ওনাকেও তিন মাস হয়ে গেছে, চার মাসে পড়েছে, আমি দেখাতে পারিনি। আমি যদি ঠিক মতো ডাক্তার দেখাতে না পারি তাহলে তো এটা বাড়বে জিনিসটা না, আমি তো বুঝতে পারছি। কী করবো তাহলে?
জ্বর কমেনি তো মামাম?
না শোনা, জ্বর কমেনি,
ঠিক করে এদিক দেখি জলপট্টি দিয়ে দিই,
আমার শীত করছে শোনা, খুব ঠান্ডা লাগছে, জ্বর জ্বর মনে হচ্ছে, আবার জ্বরটা খুব বেড়েছে। জল পট্টি দিবি তো? খেয়েছিস বাবা? কিছু খাবি না?
পরে খাবো।
খেয়ে নে শোনা, তোর পড়া হচ্ছে না, পড়তে বসবি,
তোমার কপালটা ছোট,
পড়তে বসবি কখন বাবা? শীত করছে, আমার জলপট্টি দিতে হবে না,
চুল বেঁধে দেবো এরপরে।
ঠান্ডা লাগছে, এই যে টনসিলটা আছে না, এটার জন্য আমার ঠান্ডা লাগছে, অসুবিধা হচ্ছে।
জ্বর আছে মাম্মাম, জ্বর কমেনি তো?
না ওষুধ ওষুধ তো একটা খেয়েছি, আর গলা ব্যথার জন্য তো কিছু গিলতেই পারছি না আমি, তাই না বাবা? আর তুই কি করে করবি বল, তোর এমনিতে পড়া হচ্ছে না, কি করে করবি শোনা?
ঠিক আছে, ওটা চুল বেঁধে দেবো এরপরে।
মার জন্যে কত কষ্ট হচ্ছে না।
চুল বাঁধবে, উঠতে হবে।
হুম।
এটা তুলে নে, ঠান্ডা লাগছে। চুলটা বেঁধে দে, বেঁধে তারপর দিবি জলপট্টিটা।
আচ্ছা।
এখন ওটা তুলে নে।
গরম হয়ে গেছে এটা একটুখানি দিন। তুমি এখানে আসো, আমি পেছনে দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
তুই পারবি? পারবি শোনা?
হুম। পিছন করে বসলে ভালো হতো, ওদিকটা মুখ করে বসো।
ওদিকটা
হুম।
মাথাটা পুরো ব্যথা হয়ে আছে জানিস বাবা। তুমি পারবে না বাবা, আমার কাছে দাও,
আমি ছাড়াচ্ছি আস্তে আস্তে।
আমি আস্তে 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 আছি শোনা তোমার শোনা
হুম। হুম।
পারবে না, যাও শোনা বাবা, আমার পড়া হচ্ছে না, কিছু হচ্ছে না, কখন পড়বে বাবা বলো? পারবে না, আমি ওষুধটা খেয়ে নেবো।
বেঁধে নাও তুমি, এ করো, আমি বেঁধে দিচ্ছি।
হ্যাঁ
ছাড়াতে পারবে এই যে কাটার?
পারবে না, বাদ দে, আমি আস্তে আস্তে করে বেঁধে নিচ্ছি।
বেঁধে বেঁধে দেবো আমি।
গাড়াটা, এইটা না, আরেকটা গাড়া, কালো গাড়াটা, এই গাড়াটা দাও।
মশা।
মশাও হয়েছে খুব।
এবার বেঁধে দাও।
ও বেঁধে দাও।
এটা উপরে দাও তুমি।
হ্যাঁ
হুম।
ঠান্ডা লাগছে, গলায় এটা পেঁচিয়ে দিই। শোনা
হুম।
হয়েছে বাঁধা?
না
গাড়া না দিতে পারলে আমার কাছে দিয়ে দে।
না দিতে পারবো।
তুমি কিছু খেয়ে নাও শোনা, কিছু কি খাবে রাতে? কি খাবে রাতে? মুড়ি?
মুড়ি।
মুড়ি খাবে?
হুম
দুপুরবেলাও ভাত খেলি না, ভাত করা হলো কিন্তু ভাত তো খেলি না, এখন বলছিস মুড়ি খাবি। মুড়ি কী দিয়ে খাবি? এমনি জল দিয়ে?
হুম।
ওই ঠান্ডার মধ্যে জল দিয়ে খেতে হবে না, অন্য কিছু দিয়ে একটু। তুই তো আবার দুধও খাস না।
ব্যথা লাগছে?
না থাক, সামনে ঘুরে একটু বসি দেখি।
হয়ে গেছে। জল পট্টি দেবো।
জল ভর্তি দেবে?
হুম
দিয়ে চলে যাবে।
হুম।
চুলটা বেঁধে দিয়েছে, গলায় এটা ভালো করে দিয়ে দিই গলায়, কারণ ঠান্ডাটা লাগবে না, তো গলায় এটা পেঁচিয়ে দিই।
তোমার কপাল এত ছোট মাম্মু।
শোনো, এবার তুমি মুড়ি খেয়ে নাও। হ্যাঁ বাবা, হ্যাঁ তুমি মুড়িটা খেয়ে নাও।
হুম, তুমি সব মুড়িটা নিয়ে যাচ্ছি।
হ্যাঁ যাও, তুমি ওগুলো রেখে এসো আর মুড়ি, হ্যাঁ মুড়িটা খেয়ে নাও।
হুম, জলটা নিয়ে যাচ্ছি আবার। হবে না।
দেখো বন্ধুরা, আজকে আমার শরীরটা এতটা খারাপ আর এত জ্বর গায়ে, জ্বরটা আবার হঠাৎ করে এসছে, জ্বরটা কমছে না। তাই আমার মেয়ে কোনো রকম এসে, ও পারে না, যেভাবে হোক চুলটা বেঁধে দিয়ে আর এই যে জলপট্টি দিয়ে গেছে। শরীর এত খারাপ, আর মেয়েটা কিছু খায়নি, দুপুরেও কিছু খায়নি। তোমাদেরকে তোমাদের কাছে কি বলবো বন্ধুরা, আমার শরীরটা যদি ভালো না হয় আমি কি করে মেয়েটাকে একটু, আমি আর মেয়ের কষ্ট দেখতে পাচ্ছি না, আমার মেয়েটা পড়তে পারছে না, আমার শরীরটাও সুস্থ হচ্ছে না। এই দেখো টনসিলটা এতটা ফুলেছে, এতটা ফুলেছে, আর এর ব্যথা, এতে জ্বরটাও এসছে, জ্বরটাও কমছে না। একশো দুই জ্বর, মেয়ে এখন চেক করলো জ্বরটা একশো দুই। জ্বরটা যদি না কমে তাহলে কি করে, আর বুকে কষ্ট হচ্ছে বন্ধুরা, যার জন্যে সে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। তো মেয়ে জল দিয়ে চুলটা বেঁধে জলপট্টিটা দিয়ে গেছে আর বলছে মাম্মাম তুমি একটু শুয়ে থাকো। এবার কী বলো তো বন্ধুরা, বাচ্চা মানুষ, ও এখন কী করে করবে? দুপুরবেলা ভাত খাইনি, আলু সিদ্ধ ভাত করেছে। আর আমার মা তো আসতে পারিনি, কারণ আমার মা তো ওই বাড়ি আলা উঠে যেতে বলেছে, তো এখন ঘর দেখছে, আমি তো পারিনি দেখতে যেতে, তো কী করব। আর আমার শরীরটা বন্ধুরা দেখেছো কত খারাপ হয়ে গেছে, এই গলার এইগুলো এইখানটাও পুরো ফুলে গেছে, দেখো এই পাশটা পুরো ফুলে গেছে। আমি ডাক্তার দেখাতে পারছি না বন্ধুরা, ডাক্তার দেখাতে পারলে হয়তো আমি সুস্থ, সুস্থ না হলেও একটু তো কমতো। আমি টাকার জন্য ডাক্তার দেখাতে পারছি না। আজকে আমি তোমাদেরকে কাজের ভিডিও দিতে পারি না। আজকে যদি আমি সুস্থ, কয়েকদিন ধরে কি বেশ কিছুদিন ধরে আমার শরীর এত খারাপ, আমি সুস্থই হতে পারছি না। আমি যদি ঠিক মতন ডাক্তার না দেখাতে পারি, ওষুধ না খেতে পারি, তাহলে কী করে সুস্থ হবো? আর আমার যেটা হয়েছে বন্ধুরা, আমি তো বুঝতে পারছি যে আমার শরীর কতটা খারাপ। এই যন্ত্রণাতে আমি সহ্য করতে পারছি না, এই ব্যথাতে আমার পুরো মাথা, কান, চোখ, গলা সব যন্ত্রণায় একদম ফেটে পড়ছে। এই যন্ত্রণা সহ্য করতে পারছি না, মনে হচ্ছে এই যন্ত্রণার থেকে মরে যাওয়া অনেক ভালো। আর আমি মেয়ের সামনে তো বেশি কিছু বলতেও পারি না, বললেও কান্নাকাটি করে, আমার জন্য মেয়ে কাঁদে, এই জন্য আমি ওকে কিছু বলতেও পারি না। আর কেউ তো নেই যে আমি কাকে বলবো। আর মাকে বলবো, মাও বয়স্ক, সেও চিন্তা করে, তো এই জন্য বন্ধুরা বলতে পারছি না। আর আমার শরীরটা খুব খারাপ, আর কাঁদলে আমার আরও বেশি কষ্ট হচ্ছে, কিন্তু কী করবো, আমি যে চোখের জল থামাতে পারছি না। বন্ধুরা আমার মেয়ে যেটুকু পারছে ভিডিও করছে, যেটুকু ও পারে, ও বাচ্চা মানুষ, আমি তো করতে পারছি না। আমি যদি তোমাদেরকে না ভিডিও দিই, আমার চ্যানেলটা ডাউন হয়ে যাবে, কাজের ভিডিও দিতে পারছি না। আমার শরীরের এই অবস্থা দেখে আমি যা পারছি আমি তোমাদের একটু দেখো কথা বলেছি, আর এখন শ্বাসকষ্ট হচ্ছে, কথা বলতে পারছি না বন্ধুরা, আর কথা বলতে পারছি না। তো আজ ভিডিওটা আমি এখানে শেষ করছি, শেষ করে দিচ্ছি ভিডিওটা। একটা করে লাইক দিও, শেয়ার করো, তোমরা একটু সাবস্ক্রাইব করো নতুন হলে, আর একটু পাশে থাকো, একটু সাপোর্ট করো, একটা করে কমেন্ট করো তোমরা।
জানি না আমি বাঁচবো কি না, বলতে পারছি না কেন আমার গলা দিয়ে এরকম হয়েছে। ওটা আমি অনেক দিন আগে হয়েছে, এখন হয়নি, কিন্তু তখন থেকে জিনিসটা বাড়াবাড়ি হয়ে গেছে, বুঝতে পারিনি আমি। আসলে সবে একটা বড় সার্জারি হয়েছিল, তারপরেই তো এই গলার সমস্যা, এই জন্য আমি আর ডাক্তারের কাছে যাইনি বন্ধুরা। তখন সবে অপারেশনটা হয়েছে, তারপরে এই গলার সমস্যা। যাই হোক বন্ধুরা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, তোমাদের পরিবারকে নিয়ে সুস্থ থেকো। কালকে যদি পারি তো ভিডিও দেবো, না পারলে আর দিতে পারবো না, যদি আমি ভিডিও করতে না পারি। মেয়েকে বলছি আমার চ্যানেলটা ডাউন হয়ে যাবে সোনা, তুই একটু একটু করে আমাকে যেটুকু করে দিচ্ছিস তুই একটু ভিডিও কর। তো ও যেটুকু পারে, স্ট্যান্ডটা তো ভাঙা বন্ধুরা, আমার তো একটা স্ট্যান্ড নেই, স্ট্যান্ডটা ভেঙে গেছে। তো মেয়ে পারে না, মেয়ে ফোন হাতে ধরে ধরে ভিডিও করতে পারে না। একটা স্ট্যান্ড থাকলে তাহলে হয়তো মেয়ে একটু করতে পারতো। তো স্ট্যান্ডটা তো নেই, আর এক্ষুনি একটা স্ট্যান্ড কেনা যাবে না, কী করব। যাই হোক বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট। এখন বাজে এগারোটা, আর আমার তো সারা রাত ঘুম নেই, যন্ত্রণায় আমি ঘুমাতে পারি না, চুপচাপ শুয়ে থাকি আর মেয়ে বসে থাকে। মেয়েটারও কষ্ট, মেয়েটাও পড়তে পারছে না, কিছু করতে পারছে না আমার জন্যে। ওর থেকে যদি সন্ধ্যের সময় আমাকে নিয়ে নাও, তুলে নাও, আর সহ্য করতে পারছি না আমি।